আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের নজির স্থাপন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনে রেওয়াজ অনুযায়ী উপদেষ্টাদের সঙ্গে রাখার কথা থাকলেও তিনি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে রেখে অধিবেশনে যোগ দিয়েছেন, যেটা বাংলাদেশের জন্য এক অনন্য দৃষ্টান্ত স্থাপন। এরপর জানাবো আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় আর দাফন হয়েছে দিল্লিতে। কুমিল্লায় বিএনপির জেলা সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় আর তার দাফন হয়েছে দিল্লিতে। আজ কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলনে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এদিকে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে বললেন ডক্টর হেলাল উদ্দিন। ঢাকা মহানগর দক্ষিণের জামাত ইসলামের নায়েবে আমির ঢাকা ৮ আসনের প্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, জনগণ সুযোগ দিলে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবে বাংলাদেশ জামাত ইসলাম। এবারে জানাবো পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সকাল বিকাল এমপি কেনা বেচা হবে বললেন রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, আনুপাতিক বা প্রতিনিধিত্ব পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত হলে দেশের মানুষেরা সকাল বিকাল এমপি কেনা বেচা করবে এবং সরকারের স্থিতিশীলতা থাকবে না। তাই স্থিতিশীলতা বজায় রাখতে হলে বর্তমান পদ্ধতিতেই নির্বাচন প্রয়োজন বলে মনে করেন তিনি। এবং সর্বশেষ জানাবো, সৌদির কাছে পারমাণবিক অস্ত্র বিক্রি নিয়ে নতুন তথ্য দিল পাকিস্তান। সৌদি আরব ও পাকিস্তানের সঙ্গে সামরিক একটি চুক্তি হয়েছে। এই চুক্তি অনুযায়ী দুই দেশের যে দেশের উপরই বহিঃশত্রুরা আক্রমণ করুক এর জবাব দেয়া হবে। অনেকেই বলছে পাকিস্তান নাকি সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র দিচ্ছে। এ বিষয়ে পাকিস্তান গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে, তারা সৌদিকে কোনো পারমাণবিক অস্ত্র দিচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
জাতিসংঘের অধিবেশনে বাংলাদেশের নজির স্থাপন। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। অধিবেশনে রেওয়াজ অনুযায়ী উপদেষ্টাদের সঙ্গে রাখার কথা থাকলেও তিনি রাজনীতিবিদদের পুরো অধিবেশনে সঙ্গে রাখেন। নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার সকাল ৯টায়, বাংলাদেশ সময় সন্ধ্যা ৭টায় সাধারণ পরিষদের অধিবেশন আবার শুরু হয়েছে। পরে প্রধান উপদেষ্টা দশম বক্তা হিসেবে ভাষণ দেন এবং তা Bangladesh television, BTV, BTV news এবং bangladesh বেতার সরাসরি সম্প্রচার করেছে। প্রধান উপদেষ্টার সঙ্গে জাতিসংঘের অধিবেশনের যোগ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এছাড়াও আছেন জামাত নেতা ডক্টর নকিবুর রহমান তারেক। প্রধান উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ আর কখনোই স্বৈরশাসনের পথে ফিরবে না। দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমতের ভিত্তিতেই দেশের গণতন্ত্র সংস্কার কার্যক্রম টেকসইভাবে এগিয়ে যাবে। তিনি জোর দিয়ে বলেছেন, জনগণের আত্মত্যাগে অর্জিত ন্যায়ভিত্তিক রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের প্রক্রিয়াকে আর কোনো শক্তি বাধাগ্রস্ত করতে পারবে না। প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি অন্তর্বর্তীকালীন রাষ্ট্রকাঠামো গড়ে তোলাই অন্তর্বর্তীকালীন সরকারের মূল লক্ষ্য, যেখানে কোনো স্বৈরশাসনের আবির্ভাব হবে না, রাষ্ট্র ও জনগণের রক্ষকরা ভক্ষকে পরিণত হবে না। বাংলাদেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সরকার একান্তভাবে কাজ করছে বলে মনে করছেন তারা এবং তারা নতুন বাংলাদেশ গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সবভাবে সহযোগিতা করবে, এমনটাই তারা প্রতিশ্রুতি দিয়েছে। আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় আর দাফন হয়েছে দিল্লিতে। কুমিল্লায় বিএনপির জেলা সম্মেলনে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় আর কবর হয়েছে দিল্লিতে। এই আওয়ামী লীগ আর কখনোই এদেশে ফেরত আসতে পারবে না। তিনি বলেন, আওয়ামী লীগ বিগত ১৭ বছরে দেশে যেভাবে নানারকম অত্যাচার নিপীড়ন করেছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর এক বছর দেড় বছর হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা একটা টু শব্দ কোন পর্যন্ত করতে পারেনি। এর থেকেই বোঝা যায় আগামীতে এদেশে কখনোই আওয়ামী লীগ আর ফিরে আসতে পারবে না। তিনি আরও বলেন, আওয়ামী লীগ বাংলাদেশে তাদের মৃত্যু হয়ে গেছে, এখন তাদের কবর হবে দিল্লিতে, তাদের কবর হয়েছে। সুতরাং এই দিল্লির দল আর কখনোই এদেশে ফেরত আসতে পারবে না। তারা এদেশটাকে নিয়ে যতই খেলা করার চেষ্টা করেছে, দেশের মানুষ তাদেরকে সবসময় প্রতিহত করেছে। এটি Bangladesh এর জনগণের চিরাচরিত স্বভাব। এই স্বভাবের মাধ্যমে তারা আওয়ামী লীগকে ঠেকিয়ে দিয়েছে। আওয়ামী লীগ চাইলে এদেশে আর কখনোই ফেরত আসতে পারবে না বলেছেন বিএনপি নেতা সালাউদ্দিন। তাই আগামীতে আওয়ামী লীগ ছাড়া কিভাবে নির্বাচন করবেন সে বিষয়ে নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকার জন্য বলেছেন, যাতে করে পলাতক স্বৈরাচারেরা ফেরত আসতে না পারে কিংবা নির্বাচনে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে না পারে। মতিঝিলে ফ্রি মেডিকেল ক্যাম্প, স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া হবে বলেন ডক্টর হেলাল উদ্দিন। ঢাকা মহানগর দক্ষিণের জামাত ইসলামের নায়েবে আমির, ঢাকা ৮ আসনের প্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন বলেছেন, জনগণ সুযোগ দিলে স্বাস্থ্যসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছানো হবে। স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণে ঢাকা ৮ আসনের প্রতিটি প্রশাসনিক ওয়ার্ডে একটি করে নগর স্বাস্থ্য কমপ্লেক্স নির্মাণ করা হবে। তিনি আরও বলেন, দেশের প্রতিটি হাসপাতালকে আধুনিক ও উন্নত মানের করে গড়ে তুলতে হবে। বিদেশে উন্নত স্বাস্থ্যসেবা দেশেই ব্যবস্থা করতে হবে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এর সুযোগ থাকা সত্ত্বেও বিদেশে গিয়ে চিকিৎসা গ্রহণ না করে জাতিকে সেই বার্তাই তিনি দিয়েছেন। আগামীতে জামাত ইসলামী রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে দেশে যেন উন্নত চিকিৎসা দেওয়া যায় সেই ব্যবস্থাই তারা করবে, জন্য আমরা কাজ করতে শুরু করেছি। তিনি বলেন, শফিকুর রহমান নিজে একজন ডক্টর, তার বিদেশে অনেক ডক্টরের সঙ্গে পরিচিত আছে। তারপর তিনি চাইলে বিদেশে একটি ভালো মানের হাসপাতালে তিনি চিকিৎসা নিতে পারতেন, কিন্তু তার ওপেন হার্ট সার্জারি তিনি Bangladesh এর ডাক্তারদেরকেই করেছে। সুতরাং এই বিষয়গুলো ভালোভাবে দেখতে হবে যেন আবারও Bangladesh টা নতুনভাবে গড়তে পারে। বিগত ৫৩ বছরে দেশটার যে ধ্বংসপ্রাপ্ত হয়েছে সেখান থেকে দেশ যেন ঘুরে দাঁড়াতে পারে বলেও জানান তিনি। পিআর হলে সকাল বিকেলে এমপি কেনা বেচা হবে বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি হলে ওই দলের নেতাকর্মীরা যাকে খুশি তাকে এমপি মন্ত্রী বানাতে পারবে, অর্থাৎ তারা নিজেরা খেয়াল খুশি মতো তাদের মতো করে তারা পিআরে সবকিছু নিয়ন্ত্রণ করবে। কিন্তু পিআর পদ্ধতি এদেশের মানুষের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সেই নির্বাচনে দেশের জনগণ খুব খারাপভাবে পড়বে, কারণ আপনি যাকে ভোট দেবেন সে কিন্তু আপনার আসনে এমপি হতেও পারে নাও পারে। সুতরাং এসব বিষয়গুলো আপনাকে অবশ্যই দেখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, কোনো পিআরের প্রয়োজন নেই। শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে চান সেইভাবে রাষ্ট্র পরিচালনা করাই হচ্ছে সবথেকে ভালো বিষয়, কারণ অন্তর্বর্তীকালীন সরকার জেনে বুঝেই তিনি তাই পিআর পদ্ধতির দিকে এগোচ্ছেন না। সুতরাং এখান থেকে বলতেই পারি, এদেশে পিআর পদ্ধতি প্রয়োজনীয়তার কোনো দিক নেই। সুতরাং গণপ্রতিনিধিত্বমূলক বা অংশগ্রহণমূলক নির্বাচন চাই।